আলোচনার এই পর্যায়ে আমরা শুনবো আহ ছাত্র দলের প্রতিনিধি আহ তৌহিদ সরি তৌফিক ভাইয়ের কাছ থেকে আহ তাদের আহ তৌফিক ভাই কি ভাবছে, ছাত্র দলের আহ বক্তব্য কি হতে পারে। আহ, তৌফিক ভাই।
আচ্ছা, আমি শুরু করছি। আসলে তখন আমি আনমিউট করতে পারিনি, যে কারণে কথা বলতে পারিনি। আচ্ছা, আমি ক্যামেরা অন করে দেখি, কথা বলার চেষ্টা করি। আচ্ছা, আসলে প্লাস্টিকের বিনিময়ে বই, আজকে আপনারা যে আলোচনাটা করছেন, আমি আহ, খুবই প্রীতি অনুভব করছি আমাকে এই জায়গায় ডাকার জন্য। আমি দীর্ঘক্ষণ ধরে আপনাদের আলোচনা শুনছিলাম, প্রায় আহ, ঘণ্টা দুয়েক ধরে। আর সত্যিকার অর্থে আপনারা যে এক হাজার প্লাস্টিক সংগ্রহ করেছেন, সেই জায়গায় আমিও আমার দুই দুইবার প্লাস্টিক দিয়েছি এবং আমি হচ্ছে বই নিয়েছি জিরো পয়েন্ট থেকে। আসলে আহ, আমি মূলত আহ, বইয়ের প্রতি বেশি লোভ ছিল আমার। তো আমি আমার পুরাতন বইগুলো দিয়ে জিরো পয়েন্ট থেকে আমি, আপনারা যতবারই কার্যক্রম করেছেন দুইবার আমার চোখে পড়েছে, আমি দুইবারই আপনাদের থেকে এই সেবাটা নিয়েছি, দুইটা প্লাস্টিক দিয়েছি। কিন্তু এই জায়গায় যারা দুইটা প্লাস্টিক হাতে করে নিয়ে এসে বইটা নিয়ে যাচ্ছে, যে এই জায়গায় তার আহ, জ্ঞানের প্রতি যে ক্ষুধা বা প্রীতি, পাশাপাশি আবার একটা পরিবেশ ভাবনা চলে আসছে, তো এটা খুব দারুণ। আর আজকে যে আ- আপনারা আমাদেরকে ডাকছেন, আমরা হয়তো আহ, বড় মাপের কোনো রাজনীতিবিদ না, ক্ষুদ্র রাজনৈতিক কর্মী বা আমরা চিন্তা ভাবনা করি বা কি- একটা রাজনৈতিক অর্গানাইজেশনের সাথে আহ, কাজ করতেছি। তো এই জায়গায় আমাকে মূলত আসলে একজন রাজনৈতিক মানুষ হিসাবে ডাকা হয়েছে। তো আমি চেষ্টা করব যে আসলে বা- বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং হচ্ছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এই জিনিসগুলো নিয়ে কি ভাবছি। তা আসলে আসলে প্রথমে আপনাদের প্রশ্ন ছিল আমাকে যে আহ, দলের অবস্থান এবং হচ্ছে কি নীতিমালা। আচ্ছা, দলের অবস্থান এবং নীতিমালা যদি বলি, আমাদের যে দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আসলে ফাউন্ডারই হচ্ছে আহ, জিয়াউর রহমান, আপনারা জানেন। তো জিয়াউর রহমান যখন ক্ষমতা নেন, তো জিয়াউর রহমান ক্ষমতা নেওয়ার পর দেশে কিন্তু একটা সবুজ বিপ্লব শুরু করছিল এবং আহ, জিয়াউর রহমানের খাল কাটা যে কর্মসূচি, সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন যে সারা দেশে উনি যখন আসছে খাল কাটা কর্মসূচি করছে এবং উনি প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ শুরু করছিল। আর যে খাল কাটা কর্মসূচি, এটা কিন্তু একটা টেকসই আহ, উম, কর্মসূচি। আপনারা, আমরা তো দেখতেছি যে বর্তমানে আমরা ভূগর্ভস্থ পানির উপর এত বেশি নির্ভরশীল হয়ে পড়ছি যে আমরা, যে কারণে পানির স্তর দিন দিন নেমে যাচ্ছে। তো জিয়াউর রহমানের খাল কাটা কর্মসূচিটা ছিল যে আমাদের পানি ধরে রাখা এবং ভূগর্ভস্থ পানির ব্যবহার কমিয়ে আমরা শুধুমাত্র আহ পৃথিবীর পৃষ্ঠে যে পানি আছে সেই পানিকে আমরা ব্যবহার করে যেন আমাদের একটা কৃষি বিপ্লব করতে পারি। তো খাল কাটা কর্মসূচির মাধ্যমে আসলে ওইরকমই একটা ভাবনা ছিল, যেটা আসলে জিয়াউর রহমানকে রাজনীতিতে একটা দীর্ঘমেয়াদী পরিচয় দিয়েছে। তারপরে আমরা যদি উম, চেষ্টা করি যে এই জায়গায় বলি, ওনার যে খাল কাটা কর্মসূচিটা ছিল, উনি প্রায় ছাব্বিশ হাজার কিলোমিটার খাল খনন করছিল এবং পুনঃখনন করছিল। এটা কিন্তু একটা বিশাল মাপের অর্জন বাংলাদেশের। আহ, স্বাধীনতার পরপরই উনি আহ, পরিবেশ বলেন আর হচ্ছে কৃষি খাত বা অন্যান্য আমাদের আহ, এইসব খাতগুলো উন্নয়ন করছেন। আর আমাদের যে দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সব ক্ষেত্রে আসলে জিয়াউর রহমানের যে চিন্তা দর্শন এগুলা ফলো করার চেষ্টা করা হয়। তো আহ, এই পাঁচই আগস্ট পরবর্তী যে অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানের পরে আমরা অনেকেই মনে করছেন যে সামনে রাষ্ট্র ক্ষমতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আসতে পারে, যদি জনগণ ভোট দেয়। তাহলে যদি বিএনপি আসে তাইলে বা তাহলে হয়তো জিয়াউর রহমানের যে দেখানো পথগুলো ছিল সেই পথগুলাতে কাজ করবেন। তো আমাদের এই জায়গায় যে বা, এক এই তো গেল জিয়াউর রহমান, মানে আমাদের অতীত আমাদের যে- কেমন ছিল। আর আমরা যদি আমাদের বর্তমানে যে- বাংলাদেশের মানুষকে যেভাবে আমরা স্বপ্ন দেখাচ্ছি সেটা হচ্ছে বিএনপির যে উনত্রিশ একত্রিশ দফা, একত্রিশ দফার যে উনত্রিশ দফা, সেটাতে একটা দফা আছে পরিবেশকে নিয়ে। সেই জায়গায় আমরা বলতেছি যে নদী ও জলাশয়ে যে দূষণ রোধে ব্যবস্থা গ্রহণ করা হবে, বন্যা খরা আহ, এগুলা প্রতিরোধ করা হবে, খাল খনন কর্মসূচিটা আবার করা হবে যেটা জিয়াউর রহমান করে গিয়েছিলেন সেটা হচ্ছে আবার শুরু করা হবে, এবং বন্যা প্রতিরোধে কি কাজ করা হবে। এটা হচ্ছে বিএনপির একটা প্রতিশ্রুতি এই দেশের মানুষের প্রতি। এবং আমরা বা আমাদের যে সরকার, বিএনপির তো দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত ছিল, এটা আপনারা অনেকেই জানেন। তো আমি সেই সময়ের আহ, যে কিছু আহ, কর্মকাণ্ড সেটা যদি তুলে ধরি, এই জায়গায় ওনারা বলতেছিল যে দুই হাজার ছয় সালে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় বিএনপি প্রায় এক কোটি নারকেল গাছ লাগাইছিল প্রাকৃতিক দুর্যোগ মোলা- মোকাবেলার জন্য। এবং দুই হাজার দুই সাল থেকে দুই সালে যে সারা বিশ্বে প্রথম দেশ হিসেবে পলিথিন নিষিদ্ধ করছিল হচ্ছে বাংলাদেশ, সেটা আসলে বিএনপি সরকারের আমলে হয়েছিল। আহ ছাত্র শিবিরের ভাই আলোচনার সময় বলছিল যে এটা আর একটা অনেকটা আইওয়াস। তো আমি হচ্ছে চিন্তা ভাবনা করছিলাম যে আসলে বিএনপির ওই সময়ের কাজটা আইওয়াস ছিল কিনা। তখন আমি আসলে আহ, দেখার চেষ্টা করলাম যে ওই সময়ে মানুষ কীভাবে পলিথিন নিষিদ্ধ হয়েছে, পরে কীভাবে ওনারা বিকল্প ব্যবহার করছে। দেখা গেছে মাছের পানি ঝরায় কাগজ বা অন্যান্য যে প্রাকৃতিক উপাদান এইগুলো ব্যবহার করে চলছিল, এবং এইটা দুই হাজার ছয় সাল পর্যন্ত ভালোই সেভাবে কাজ করছে এবং সেভাবে বাজারে পলিথিন দেখা যায়নি। এটা আমার কথা না, এটা বিবিসির একটা রিপোর্ট, আমি ভালো করে দেখলাম যে ওই সময় আসলে আহ, কার্যকারিতা ক- কতটুকু ছিল, বিবিসি ততটুকু বলছে। তার মানে বিএনপির যে পলিথিন নিষিদ্ধ করছিল এটা যা কার্যকর ছিল না, এটা বলা যাবে না। আর একটা কাজ করছে সেটা হচ্ছে আপনার বেবি ট্যাক্সি ছিল, যেটা হচ্ছে দুই ক্রোক বিশিষ্ট, ওই উইগুলা নিষিদ্ধ করে দিছিল। আর সিএনজির যে উম, জ্বালানি হিসাবে ব্যবহার, এটা বিএনপি হচ্ছে কি অ, আহ, উৎসাহিত করছিল। তো আমরা সাম্প্রতিক সময়ের যদি কিছু কথা বলি যে বিএনপি আসলে সামনে ক্ষমতায় গেলে কি করবে, তারেক রহমান দুই মাস আগে আমি ওনার একটা বক্তব্য শুনছি। তো তারেক রহমান বলতেছিল যে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে পাঁচ কোটি গাছ লাগাবে। এবং বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বক্তব্য আছে, আপনারা সার্চ করলে হয়তো দেখতে পারবেন, ওনার ভিতরে পরিবেশ ভাবনাটা আছে। এবং এই যে আমরা কিছুক্ষণ আগে আমাদের আলোচকরা যেটা বলছিল যে রাজনীতিবিদদের মধ্যে যে একটা পরিবেশ ঐক্যের দরকার পরিবেশ নিয়ে বা পরিবেশ নিয়ে ভাবার যে সময় আসছে, এই কথাটাই তারেক রহমান দুই মাস আগে বলছে যে আসলে বাংলাদেশে যারা রাজনীতি করে বা ভবিষ্যতে করবে তাদের ভিতরে পরিবেশ নিয়ে একটা ঐক্যের দরকার, যেটা হয়তো আগে ওইভাবে চিন্তা হয় নাই। কিন্তু আমরা আর ব্লেমিং করতে চাইতেছি না, আমরা চাইতেছি যে সামনে সবাইকে নিয়ে আগায় যাওয়ার। আসলে এই দেশের তো রাজনীতি করবে ডান বাম উত্তর দক্ষিণ যারাই রাজনীতি করবে, দেশটা তো থাকবে, ভূখণ্ড তো থাকবে। তো এই পরিবেশটা তো আসলে সবার দরকার, এটা তো আসলে বিএনপির পরিবেশ না, আওয়ামী লীগের পরিবেশ না, জামাতেরও না। এই জায়গায় তো সোসাইটিতে আমরা সবাই বসবাস করতেছি, আমাদের সন্তানরা বসবাস করবে এবং পরবর্তী যে প্রজন্ম আসবে তারাও তো এই জায়গায় আহ, বসবাস করবে। তো আমাদের দলের এই ধরনের কর্মসূচি ছিল। তো আপনারা পরব আমাকে আরেকটা কোশ্চেন করছিলেন, সেটা হচ্ছে পূর্ববর্তী পরিবেশ বান্ধব কার্যক্রম, এটা আমি বর্ণনা করছি। আর হচ্ছে পরিবেশের আইনি ও নীতির কার্যকারিতা। আসলে পরিবেশের যে আইনি নীতিগত এবং কার্যকারিতা আছে, উনিশশো পঁচানব্বই সালের একটা আইন দিয়ে যে চলতেছে, আসলে আইন তো বাংলাদেশে বাস্তবায়ন হয়েছে না। আর বাংলাদেশে যত ধরনের পরিবেশ দূষণ থেকে শুরু করে যত কিছু হচ্ছে সবকিছুর পিছনে রাজনীতি জড়িত, এটা পূর্ববর্তী বক্তারা আলোচনা করছেন। আমি নির্দিষ্ট কোনো দলের আহ, নাম বলবো না, কিন্তু আমি বলবো যে আমাদের রাজনীতিবিদদের আহ, একটা মজ্জাগত রোগ এটা হয়ে গেল। কিন্তু সামনে আমরা এই জিনিসগুলো চেষ্টা করব যেন বাংলাদেশের রাজনীতি না হয়। বিশেষ করে আমরা যারা তরুণ একটা অভ্যুত্থানের ভিতর দিয়ে আসছি, জনগণের আকাঙ্ক্ষাকে লালন করি এবং নতুন ভাবে রাজনীতি করার চিন্তা করি, এটা শুধু আমরা আমাদের নিজেদের জায়গায় বা আজকে আপনাদের সাথে আলোচনা করতেছি তা না, এটা আমরা চেষ্টা করব আমাদের সবার ভিতরেই ছড়িয়ে দেওয়ার জন্য। তো এই জায়গায় পরিবেশের যে আইন, এটা আসলে আহ, যেমন আইন নতুন ভাবে তৈরি করতে হবে বেশ কিছু ক্ষেত্রে, কারণ উনিশশো পঁচানব্বই সালের পরিস্থিতি আর আজকের দিনের পরিস্থিতি কিন্তু একরকম না, সেই বহু সময় পাল্টাইছে। বুড়িগঙ্গার পানি সেই সময় হয়তো স্বচ্ছ ছিল, এখন আরো কালো হয়েছে। তা আমাদের আসলে সেই সময় থেকে আইনের একটা পরিবর্তন করা জরুরি। আগামী দিনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন তারা হয়তো এই কাজটা করবেন। তো স্থানীয় পরিবেশ আর সমস্যা আর উদ্যোগ উদ্যোগ তো এই জায়গায় এরকম একটা প্রশ্ন ছিল। আসলে উম, স্থানীয় পর্যায়ে জানেন যে রাজনৈতিক দলগুলাই পরিবেশ রক্ষায় একটা বড় কাজ করতে পারে, কারণ তাদের একটা বিপুল সংখ্যক কর্মী বাহিনী আছে। আমি যদি বিএনপির কথা চিন্তা করি, বিএনপির একেবারে গ্রাম থেকে মাঠ পর্যায়ে সব জায়গায় বিপুল সংখ্যক কর্মী বাহিনী আছে। তো তারা যদি আহ, বলে দেয়, বিএনপি যদি চিন্তা করে যে আমরা গাছ লাগাবো, যেমন তারেক রহমান বলছে পাঁচ কোটি গাছ লাগাবো, এরকম ধরনের নির্দেশনা দেয় এবং তাদের কর্মীদেরকে পরিবেশমুখী আরো করা হয়, তাহলে কিন্তু আমাদের পরিবেশের যে দূষণ, দখল রোধ এগুলা সম্ভব। এবং বিএনপির হাইকমান্ড থেকে যদি এই চিন্তাগুলো আসে, এগুলো কিন্তু সম্ভব। এবং সেই আশা কিন্তু আমাদেরকে আহ, তারেক রহমান দেখাচ্ছেন এবং তারেক রহমান তার বক্তব্যে বলছেন। এবং পরবর্তীতে আপনি আপনারা আমাকে যে প্রশ্নটা করছেন সেটা হচ্ছে তরুণদের সম্পৃক্ত করা এবং দলীয় পরিকল্পনা। আসলে আমি তো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী। তা আমাদের ছাত্র দলে একটা উম, আহ, আমাদের একটা দলীয় পদই আছে হচ্ছে কি পরিবেশ ও জলবায়ু সম্পাদক। আমরা একটা এই এই পদ রাখছি আমাদের কমিটিতে। এটা আমাদের সব কমিটিতেই পরিবেশ ও জলবায়ু সম্পাদক আছে, আমাদের সেন্ট্রাল এবং ইউনিভার্সিটি যে কমিটিগুলো তারা। তো এই জায়গায় আমরা এই কমিটিটা রাখার উদ্যোগটা হচ্ছে, দেখেন আজকে সারা বিশ্বে কিন্তু পরিবেশ নিয়ে চিন্তা করা হচ্ছে, পরিবেশ নিয়ে কথা বলা হচ্ছে। আমাদের মতো একটা গরিব দেশ, আমরা এই দেশে এত পপুলেশন, প্রায় বিশ কোটির মতো মানুষ, তো এই জায়গায় আমরা বসবাস করতেছি। তো এই জন্য আসলে আমাদের পরিবেশটা রক্ষা করা দরকার। আমাদের দেশ রাষ্ট্র রক্ষা করার পাশাপাশি আমাদের এই ভূখণ্ডটাকেও যত্ন নিতে হবে, নয়তো তো আমরা এই জায়গায় আসলে রাজনীতি বলি, রাজনীতিবিদ বলি আর অন্য যারাই বলি, এই জায়গায় তো আসলে আমরা টিকতে পারবো না। তো আরেকটা প্রশ্ন ছিল যে তো তরুণদের সম্পৃক্ততা, এই জায়গায় ছাত্র দলের প্রতি বছরই আসলে ছাত্রদল গাছ লাগায়, রাজনৈতিক দল, সামাজিক বা দল যারা আছে তারা এই কাজটা কিন্তু প্রতি বছরই করে, বর্ষায় বৃক্ষরোপণ কর্মসূচি। তো আমরাও আসলে তার ব্যতিক্রম না, আমরা এটা করতেছি। আপনাদের যদি একটা মানে একেবারে অতি সম্প্রতি বলি, আমাদের এই তেইশ তারিখে মানে হচ্ছে আগামীকালকে আমাদের একটা সেমিনার আছে খুলনাতে। ওখানে সেমিনারটার মূল বক্তব্যটা হচ্ছে আমরা পরিবেশ নিয়ে একটা সেমিনার করতেছে বিএনপি। এটা চট্টগ্রামে হয়েছিল, তারুণ্যের সমাবেশ হয়েছিল তার আগে, কিন্তু এখানে বিএনপি একটা সমাবেশ করতেছে এবং দেশের যারা পরিবেশ নিয়ে ভাবে চিন্তা করে তাদেরকে এই জায়গায় নিয়ে আসা হইতেছে। এই সেমিনারটা কালকে অনুষ্ঠিত হবে, আপনারা হয়তো সংবাদ মাধ্যমগুলো যদি খোঁজ রাখেন তাহলে হয়তো দেখতে পারবেন। তো পরবর্তীতে যে এখানে প্রশ্ন ছিল যে রাজনৈতিক ঐক্যমত্য গঠনের প্রস্তুতি, আসলে রাজনৈতিক ঐক্যমত্য আমি আসলে গঠন করতে পারবো না, খুবই ক্ষুদ্র মানুষ, কিন্তু আমি আমাদের দলের যে নীতি নির্ধারক আছে তাদের যে বার্তা আমি বুঝি যে তাদের এখন পরিবেশ নিয়ে এই জায়গায় চিন্তা আছে। তো আমি আমার কাজটা যদি বলি, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা সবুজ পাহাড়ের ক্যাম্পাস, আমি অন্তত এই জায়গায় রাজনীতি করি। তো আমার যেহেতু আমি ছাত্র রাজনীতি করি, আমি আমার শিক্ষার্থী বন্ধুদেরকে নিয়ে বা এই যে আপনারা যারা পরিবেশ নিয়ে কাজ করছেন তাদের সাথে সম্পৃক্ত হইতে পারি, বিভিন্ন ছাত্র সংগঠন আছে যারা, তাদের সবাইকে নিয়ে আমরা ক্যাম্পাসে পরিবেশের জন্য কাজ করতে পারি। আমি এই যে আমাদের ক্যাম্পাসে জারুল ফুটলে, কৃষ্ণচূড়া ফুল ফুটলে আমরা খুবই খুশি হই, আনন্দে আত্মহারা হই, কিন্তু আমাদের ক্যাম্পাসটাকে যদি আরো সুন্দর করে সব জায়গায় ফুলের বা বিভিন্ন ফুল গাছ, বিভিন্ন ফলের গাছ, এখানে আমার তো অনেক প্রাণী বসবাস করে, তাদের খাবারের জন্য আমরা বিভিন্ন ফলের গাছ লাগাই, তারা যেন নিরবিচ্ছিন্ন ভাবে এখানে থাকতে পারে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তো শিক্ষার্থী ব্যতীত এখানে কেউ আর আবাসন স্থাপন করবে না, আর পাহাড় কাটা গাছ কাটা এই জায়গায় হবে না, অন্তত এই নিরাপত্তাটুকু আমরা দিতে পারি। তা আমাদের এই জায়গাটুকু যেতে যেন বিভিন্ন পশু পাখি যারা আছে তারা যেন এসে থাকতে পারে, সেই নিশ্চয়তাটা করতে পারি। এবং আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা চাকসু সংস্কারের একটা প্রস্তাবনা আলোচনা হয়েছে, এবং সেই আলোচনায় আমি ছাত্রদলের পক্ষ থেকে বলছিলাম যে একটা সব পদই যেন চাকসুতে রাখা হয় জলবায়ু সম্পাদক, হ্যাঁ, তো পরিবেশ জলবায়ু সম্পাদক, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা সুন্দর সবুজে ঘেরা জায়গা, এই জায়গায় শিক্ষার্থীদের একাডেমিক পার্ট এবং হচ্ছে জীবনের পাঠের পাশাপাশি যে পরিবেশ সচেতনতা, সেটাই হয়তো এই জিনিসটা কাজ করবে। তো আন্তর্জাতিক পরিবেশ নীতিমালা সম্পর্কে অবস্থান, এরকম একটা প্রশ্ন ছিল। তা আমি যদি সেই প্রশ্নের ক্ষেত্রে বলি, দেখেন আসলে আমরা তো সারা বিশ্বের যে কার্বন নিঃসরণ এটার একটা বড় ভুক্তভোগী। এক ভাই আলোচনায় বলতেছিল যে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বাড়তেছিল, তারপরে দেখতেছেন যে আমাদের প্রতিবেশী যে দেশ আছে তাদের সাথে আসলে আমাদের সম্পর্কটা ভালো যাচ্ছে না, তারা নানাভাবে আমাদেরকে আমাদের আহ, পানি আটকে রাখতেছে। তো এই যে ফেনী বন্যা, সেই জায়গায় ওনারা পানি ছেড়ে দিছে। তো আসলে দল হিসাবে বিএনপি তো আর নদীর আহ, বাঁধ ভেঙে দিতে পারবে না, কিন্তু কিছুদিন আগে দেখছেন যে এই ভূখণ্ডের যে মানুষ তাদেরকে নিয়ে বিএনপি একটা কর্মসূচি পালন করছে, সেটা হচ্ছে তিস্তা অভিমুখে একটা লং মার্চ করছে। আমি জানি না আপনারা দেখেছেন কিনা। তো বিএনপি এটার অতি সম্প্রতি সম্প্রতি তাদের এই কর্মসূচিগুলো ছিল তিস্তা লং মার্চ সহ অন্যান্য নদীর যে পানির যে হিস্সা সেটা আমরা আদায় করে নেওয়ার জন্য। এটা আসলে রাজনৈতিক দলগুলার এগুলো করে নেওয়া উচিত, কারণ জনগণকে সম্পৃক্ত করে নিয়ে আমরা যত বেশি সমাবেশ করতে পারবো এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে আমরা জানাইতে পারবো যে দেখেন ভারতের এইসব পানি সন্ত্রাসের কারণে আমাদের দেশের উত্তরাঞ্চল একেবারে মরুভূমি হয়ে যাচ্ছে, খা খা করে যাচ্ছে, আবার একটা সময় বন্যায় ভেসে যাচ্ছে, আমরা কিভাবে যে ক্ষতিগ্রস্ত হইতেছি, এটা যদি আমরা আন্তর্জাতিক আদালতে তুলে ধরতে পারি, মামলা করতে পারি, বিশ্ব নেতাদের কাছে তুলে দিতে পারি, তাহলে হয়তো আমরা এই জিনিসগুলো আদায় করে নিতে পারবো। তো আসলে আপনারা যে যে জায়গায় ডাকছেন যে রাজনীতিবিদদের পরিবেশ ভাবনা, তা আসলে রাজনীতিবিদদের পরিবেশ ভাবনাটা সবচেয়ে বড় জরুরি এই জায়গায়। কারণ এই দেশে বড় বড় কলকারখানার মালিক রাজনীতিবিদরা, রাজনীতিবিদদের সাথে ব্যবসায়ীদের সম্পর্ক ভালো, আর ব্যবসায়ীরাই হচ্ছে কারখানা দিয়ে নদী দূষণ করতেছে। তারা বিভিন্ন প্ল্যান্ট স্থাপন করে হচ্ছে কারখানাগুলাকে আহ, মানে তাদের যে বর্জ্য ব্যবস্থাপনা সেটার আওতায় নিয়ে আসতেছে না। তবে আমি এই জায়গায় আহ, মানে আমাদের অনেক বক্তারাই খুব হতাশা ব্যক্ত করছেন, আমি আসলে নিজেও হতাশ এসব ক্ষেত্রে, কিন্তু আমি হতাশাবাদীর যে চর্চাটা সেটা করতে চাই না। কারণ বাংলাদেশে বিশ্বের যে একশো সেরা পরিবেশ বান্ধব গার্মেন্টস কারখানা আছে সেই জায়গায় বান্নটাই হচ্ছে আমার বাংলাদেশে। তো এই জায়গায় আবার বাংলাদেশ বায়ু দূষণেও সবচেয়ে সেরা, আবার অন্যান্য দূষণেও। আবার কিন্তু আমরা পরিবেশের দিক দিয়ে নজির দেখাইছি যে আমরা বান্নটা বিশ্বের একশো সেরা গার্মেন্টস এর মধ্যে বান্নটা পরিবেশ বান্ধব গার্মেন্টস এখানে। হ্যাঁ, তাহলে তার মানে এই জায়গায় আমাদের নজির আছে যে আমরা এখানে যদি চাই, আমাদের রাজনৈতিক নেতৃত্ব সহ ব্যবসায়িক নেতৃবৃন্দ যদি চায়, এখানে কি করা সম্ভব, এই ধরনের আহ, জিনিসগুলো সম্ভব। এবং আমাদের পাঠ্যপুস্তকে সহ অন্যান্য জায়গায় যদি আমরা আহ, এই কাজগুলা দিতে পারি, শিক্ষার্থীদেরকে জানাইতে পারি এবং হচ্ছে সচেতনতার আওতায় নিয়ে আসতে পারি, তাহলে সম্ভব। কারণ রাষ্ট্র, রাজনীতি, ক্ষমতা এগুলোর সাথে পরিবেশ অনেক বেশি সম্পৃ- সম্পৃক্ত। পরিবেশ দূষণ হওয়ার উম, আহ, বড় পিছনে আসলে এখানে রাজনৈতিক ক্ষমতাও থাকে। তো রাজনৈতিক দলের অনেক দায়বদ্ধতা আছে। সো আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসাবে আমারও অনেক বেশি দায় আমি অনুভব করি। সেই দায় অনুভবের জায়গা থেকে আপনারা ডাকার সাথে সাথে আমি আহ খুব আহ, উৎফুল্লর সাথে এই জায়গায় আসলে আলোচনা করতে বা আমার নিজের অভিব্যক্তি জানাইতে চলে আসছি।
তো এই জায়গায় বিশ্ব স্বাস্থ্য সংস্থা তো বলতেছে যে প্রতি বছর এখানে য- বাংলাদেশে যত মানুষের মৃত্যু হয় তার আঠাশ পার্সেন্ট হচ্ছে পরিবেশ দূষণে। আবার বলতেছে যে বিশ্বের সবচেয়ে দূষিত বাতাস বাংলাদেশে। তো এইসব যে হিসাবগুলো আছে, আরেকটা হিসাব আমি বলি, দুই হাজার তেইশ সালের হিসাব অনুযায়ী দেশে আট হাজার ইটভাটা আছে, এর মধ্যে হচ্ছে ষাট পার্সেন্ট হচ্ছে অবৈধ। তো অবৈধগুলা কা- কীভাবে আছে? নিশ্চয়ই রাজনৈতিক ক্ষমতাকে ম্যানেজ করে আছে। তো এই যে আমরা এই বিগত পাঁচই আগস্ট যে পতিত ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, তারপরে আমরা দেখলাম যে বড় বড় যারা ছিল, এই যে কিশোরগঞ্জের হাওর, হাওরের মাঝখান দিয়ে সড়ককে নির্মাণ কীভাবে হয়েছে? রাজনৈতিক শক্তি দিয়ে হয়েছে। আমরা দেখছি যে আমার আমার বাড়ি গাজীপুরে, গাজীপুরের শালবনগুলা ধ্বংস হয়ে গেছে এবং শালবন ধ্বংস করে বেনজির রিসোর্ট তৈরি করছে। আমি দেখলাম যে কিশোরগঞ্জের হাওর তৈরি করে দ- হাওর দখল করে সেই জায়গায় আহ, ওই সাবেক যে আইজি ডিবি প্রধান ছিল হারুনুর রশিদ, উনি একটা রিসোর্ট তৈরি করছে। তো এইটা কয়েকটা নজির। চট্টগ্রামের রাঙ্গুনিয়াতে দেখলাম যে হাসান মাহমুদ পাহাড় আহ, কয়েকটা পাহাড় উনি দখল করে ফেলছে। তো এইগুলা কিছু নজির যে আমাদের রাজনীতিবিদরা যারা ছিল তারা কীভাবে আসলে আহ, ক্ষমতার উম, সাথে সাথে তারা পরিবেশকে ধ্বংস করছে এবং হচ্ছে তারা পরিবেশের আহ, সাথে আসলে এক ধরনের প্রবঞ্চনা করছে। এই জায়গায় তারা তো শুধু দখল করে নাই, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসতেছে এই এই বাংলাদেশে যারা আসবে তাদের জন্য একটা হুমকির পরিবেশ আহ, সৃষ্টি করে গেছে। তো সেই জায়গায় আসলে আমরা পরবর্তী প্রজন্মের কাছে কি জবাব দিব, ও- সেই চিন্তাটা মনে হয় আমার করা দরকার। তো এই জায়গায় বা আহ বিশ কোটি মানুষের যে ব্যবহার্য পানির যে আহ, সংস্কার বা বিশ সরি বিশ কোটি মানুষের বা যদি আমরা ধরি তাদের যে ব্যবহার্য পানি দরকার, এইসব সম্পর্কে আমিও তারেক রহমানের বক্তব্য কিছুদিন আগে শুনছিলাম। তো আসলে আগামীতে যদি আহ, বা রাষ্ট্র ক্ষমতায় এখন আহ, বড় রাজনৈতিক দল হিসাবে সামনে বিএনপি আসে, তো তাদের আসলে অনেক বেশি দায়বদ্ধতা, জনগণের প্রতি অনেক বেশি প্রত্যাশা, একটা গুণে ধরা এবং হচ্ছে একটা পচে থাকা উম, দেশকে তুলে নিয়ে আসা, সেটার একটা বড় দায়বদ্ধতা রয়েছে যদি তারা নির্বাচিত হইতে পারে বা যারাই নির্বাচিত হয়ে হয়ে আসবে। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যারা ক্ষমতা আছেন, এখানে পরিবেশ বান্ধব বা এনজিও কর্মী যারা পরিবেশ নিয়ে কাজ করে তাদেরকেও আমরা দেখতেছি যে তারা কাজ করতেছে, পলিথিন ব্যবহারের হার কমিয়ে নিয়ে আসা বা অন্যান্য তারা অনেক চিন্তা করতেছে। এবং রাজনৈতিক নেতৃবৃন্দ দেখলাম যে এই জায়গায় সম্পৃক্ত হয়েছে, যে কিছুক্ষণ আগে আমার ছাত্র শিবিরের ভাই যে আলোচনায় বলল যে জামাত নেতারা চট্টগ্রামে খাল খনন করছে, আমি পাশাপাশি দেখলাম যে বিএনপির নেতারাও আমির খসরু সহ অন্যান্য তারাও রাজনৈতিক ভাবে কর্মীদেরকে নিয়ে খাল খনন করছে। তো আসলে জামাত বিএনপি যারাই বলি তাদের তো আসলে একটা কর্মী বাহিনী আছে এবং আহ, বিপুল সংখ্যক মানুষ আছে, তারা কিন্তু সম্পৃক্ত করলে বা তাদেরকে সম্পৃক্ত করে যে কোনো কাজ করা সম্ভব বলে আমি আসলে মনে করতেছি। তো এই জায়গায় আমি সুকান্তের একটা লাইন যদি বলি, যে সুকান্ত ভট্টাচার্য কিশোর কবি মাত্র একুশ বছর বয়সে মারা গেছে। তিনি তা যাওয়ার আগে একটা কবিতার লাইন ছিল এরকম, এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। তো আমি স্কাউটিং করতাম, স্কাউটিং এ আমি স্কাউটিং এর যে প্রতিষ্ঠাতা Robert Steve Stephenson Smyth Lord Baden Powell of Gilwell যেটা বলছিল যে তুমি পৃথিবীকে যেমন দেখছো তার চেয়ে সুন্দর করে রেখে যাও। এইটা মানে এইরকম যে প্রতিশ্রুতি আমাদের কবিরা বলি আর হচ্ছে সমাজের মহৎ মনীষী যারা আছে তারা বলে গেছেন এই ধরনের কথা। তো আমরা যদি রাজনীতি করি বা সমাজের যেই প্রান্তেই থাকি, যেই সেক্টরে রাখি থাকি, এই জিনিসগুলো আমরা যদি ধারণ করি, অন্তত দেশপ্রেমের জায়গাটা রাখি, তাহলে হয়তো আমরা সামনে এই যে এই দিক এই দিকগুলোতে আগাইতে পারবো। তো আসলে আলোচনা অনেক বেশি লম্বা হয়ে গেছে। তো সর্বশেষ একটা প্রশ্ন ছিল আপনাদের তরফ থেকে, সেটা হচ্ছে মিডিয়ার প্রচারণা নিয়ে। তো এই জায়গায় আমাদের রাজনীতিবিদদেরই মনে হয় টেলিভিশনে প্রতিদিন সবচেয়ে বেশি মিডিয়াতে দেখায়, তাই না? তো তারা যদি হচ্ছে মিডিয়াতে যেহেতু তাদের মুখটা এত বেশি দেখায়, বা তারা যদি আসলে পরিবেশ বান্ধব চিন্তা ভাবনা করে বা ওই বিষয় নিয়ে কথা বলে, সেটা মানুষের কাছে আরো বেশি পৌঁছাবে যে, এবং প্রত্যেকটা লিডারের প্রচুর ফ্যান ফলোয়ার আছে। তো তারা যদি একটা সমাবেশে জাস্ট সামান্য যে এই যে আজকে আপনারা সমাবেশে উপস্থিত হয়েছেন, এই জায়গায় কেউ প্লাস্টিক ফেলবেন না, এই যে শর্ট একটা মেসেজ দিবে, আমি সারাদিন চিল্লায় ওই জায়গায় কিছু করতে পারবো না, একটা বড় ফিগার যেটা করতে পারবে। তো আমি দেখলাম যে সম্প্রতি সময়ে বিভিন্ন কর্মসূচিতে এই বা শেষে পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়েছে, সোহরাওয়ার্দী উদ্যানে কর্মসূচি করা হয়েছে, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে করা হইতেছে। তো এইগুলা আসলে একটা ক্ষুদ্র ক্ষুদ্র পরিবর্তন, কিন্তু এগুলোর প্র্যাকটিস যদি আমরা করি, আমি মনে করি আসলে আমাদের আহ হতাশ হওয়ার কিছু নাই। যতটুকুই আমাদের পচে গেছে এগুলো হচ্ছে আহ কিছুটা হলেও ওভারকাম করে নিয়ে আসা সম্ভব। পৃথিবীর অনেক দেশে এরকম নজির আছে, দূষিত নদী একেবারে বাতিল অবস্থা। লন্ডনে টেমস নদী আমি যতদূর জানি যেটা চরম দূষণের শিকার ছিল, এখন আবার স্বচ্ছ পানির দ্বারায় ফিরে আসছে। তো আমি মনে করি যে আমাদের বুড়িগঙ্গা সহ অন্যান্য যে নদীগুলো ছিল এগুলো হচ্ছে আমরা আহ ওগুলোকে বাঁচানোর আওতায় নিয়ে আসতে পারি। তো আসলে এই ছিল আমার কথা। তো আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কর্মী হিসাবে আমি আমার কর্মী এবং সহযোদ্ধা এবং যাদের সাথে রাজনীতি করি বা যেখানেই যাই, আমি আমার পরিবেশ ভাবনার কথাটা চিন্তা করব সবসময়। আর আমি ব্যক্তিগতভাবে আমিও নিজে একটা পরিবেশ আন্দোলনের সাথে জড়িত ছিলাম স্কুল কলেজ জীবন থেকে, এবং তখন থেকে আমি গাছ রোপণ এবং হচ্ছে বিভিন্ন জায়গায় ময়লা না ফেলা এইসব বিষয়ে আমি কাজ করেছি। তো যেহেতু আমি এখন রাজনীতি করছি বা অনেকদিন ধরে রাজনীতির সাথে আছি, আমি ভবিষ্যতেও যদি যতদিন এই এই সেক্টরে থাকি বা যেখানেই থাকি, আমি চেষ্টা করবো যে পরিবেশটাকে সবার আগে রাখানোর জন্য। কারণ এটা আসলে আহ আমাদের ধর্মের কথাও যদি চিন্তা করি, রাষ্ট্রের কথা চিন্তা করি, রাজনীতির কথা চিন্তা করি, সার্বভৌমিক বিশ্ব ব্যবস্থার মধ্যে যদি চিন্তা করি, তাহলে এই পরিবেশ ভাবনাটা সবার আগে রাখা দরকার। তো আপনাদের এই উদ্যোগ নেওয়ার জন্য আমি অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তাদের আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। এবং পরবর্তীতে আমি মনে করি যে শিক্ষার্থীদের সম্পৃক্ত করে আপনারা আরো কিছু কাজ করতে পারবেন। তা আমাকে সুযোগ দেওয়ার জন্য অনেক বেশি ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। Thank you.
Thank you তৌফিক ভাই, আহ, খুব মনোযোগ দিয়ে শুনছিলাম আপনার কথা। আহ, আপনাদের আহ, দলীয় মতাদর্শের ভিত্তিতে বাস্তবিক একটা আলোচনা আহ, তুলে ধরছেন। আহ, আপনার আহ, কথা থেকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট নোট করলাম, সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলার আহ, খুব আহ, গুরুত্বপূর্ণ একটা বাহিনী আছে, সেটা হচ্ছে কর্মী বাহিনী। তো এই জায়গাতে কিন্তু কাজ করার দায়িত্বটা কিন্তু বেড়ে যায় রাজনৈতিক দলগুলোর, কারণ পরিবেশ রক্ষায় একমাত্র আহ, কার্যকরী ভূমিকা হতে পারে যদি আমরা সাধারণ মানুষকে সচেতন করে তাদেরকে ইনক্লুড করতে পারি। আহ, তাদেরকে যদি আমরা সচেতন করে ছোট ছোট দায়িত্বগুলোর মাধ্যমে তাদেরকে যদি আমরা আহ করতে পারি, আহ, সচেতন করতে পারি, সেক্ষেত্রে আহ, মনে হয় খুব বড় ধরনের পরিবর্তন সম্ভব। আহ।